প্রিয় বন্ধুরা, Barman Digital চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। দেখুন, আজকে অনেক দিন পর ভিডিও নিয়ে আসলাম আপনাদের। আজকে প্রথমেই জানাচ্ছি যে এক হাজার টাকা করে সকলের অ্যাকাউন্টে টাকা ঢুকলো, বয়স্ক ভাতার টাকা। এই টাকা কারা কারা পেলেন আমি প্রমাণসহ দেখিয়ে দিচ্ছি। আমি কিন্তু সবসময় ভিডিওতে প্রমাণসহ দেওয়ার চেষ্টা করি। আজকে দীর্ঘদিন পর আমি ভিডিও নিয়ে আসলাম। দেখুন, এখানে প্রমাণসহ দেখিয়ে দিচ্ছি। গতকালেই এক হাজার টাকা ক্রেডিট হয়েছে ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বারে। দেখুন, এখানে এক হাজার টাকা ক্রেডিট হয়েছে Indira Gandhi old age pension. যারা যারা সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে বয়স্ক ভাতার টাকা বা বিধবা ভাতার টাকা পাচ্ছেন,
সতেরোই জুন অর্থাৎ গতকাল এক হাজার টাকা করে সকলের অ্যাকাউন্টেই ঢুকেছে। এছাড়াও রাজ্য সরকারের তপশিলি বন্ধু, জয় জোহর ইত্যাদির এবং বয়স্ক বা বিধবা ভাতা যারা যারা পাচ্ছেন তাদের টাকা কিন্তু জুন মাসের দশ তারিখের মধ্যেই ঢুকেছে। তবে যাদের যাদের এখনও পর্যন্ত বয়স্ক ভাতা পাচ্ছেন না, ষাট বছর পূর্ণ হয়েছে, তাদের জন্য সুখবর, নভেম্বর থেকে ডিসেম্বর মাসে নতুন করে আবার দুয়ারে সরকার ক্যাম্প অনুষ্ঠিত হবে। আর সেই দুয়ারে সরকার ক্যাম্পে বয়স্কদের জন্য নতুন করে ভাতা চালু হবে বলে জানা গিয়েছে। আরও একটি খবর, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যাদের যাদের ষাট বছর পূর্ণ হয়েছে, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা কিছুদিন থেকে পাচ্ছেন না, তাদের জন্য সুখবর, তাদের থেকে দুই থেকে তিন মাসের মধ্যেই কিন্তু বয়স্ক ভাতার টাকা অলরেডি অ্যাকাউন্টে ঢুকে যাবে।